এই বৃষ্টির মধ্যে বাড়ির কাজ করা যে কতটা কঠিন, এখন নিজের বাড়ির কাজ হচ্ছে সত্যিই বুঝতে পারছি। আর তোমাদের কথা মতো কিন্তু আমাদের কলপাটটা বাঁধানো হচ্ছে, বাঁধানো মানে হচ্ছে পুরোটা ঢালাই করে দেওয়া হচ্ছে। এখন তোমরা একটু কমেন্ট করে জানাও তো, এই জায়গাটা পুরো একদম শান বাঁধানোর মতো প্লেন করে দেওয়া হবে নাকি ঝাঁটাপেটা করা হবে, মানে নর্মাল যেরকম হয় সেরকম করা হবে। তো যাই হোক, দেখো এখানটা হয়ে যাচ্ছে, আর একটু কাদা কম হবে এবার মনে হচ্ছে। তো সেই কাজকর্মগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, আর ভাবলাম তোমাদের একটু কমেন্ট পড়ে নিই। মঞ্জু মুখার্জি আমাকে বলেছে সিঁড়ির তলায় একটা ক্যাবিনেট করে নিতে, আর ওখানে কিন্তু জিনিসপত্র রাখার জন্য, মানে মডিউলার কিচেন করতে। অ্যাকচুয়ালি আমারও সেটাই ইচ্ছা আছে, বাট এখন টাকা পয়সার একটু প্রবলেম, সেই কারণে কিন্তু একটু টাইম লাগবে। তো এখন যেমন আছে তেমনই থাকবে, মানে ওখানে রান্নাবান্না হবে, বাট চিমনিটা জাস্ট এখন লাগানো হবে। চিমনিটা যেহেতু খুবই গুরুত্বপূর্ণ সেহেতু ভাবছি চিমনিটা আগে লাগিয়ে নেবো, কিন্তু মডিউলার কিচেন বা প্লাইয়ের কাজ যে সমস্ত কাজগুলো রয়েছে ওটা করতে কিন্তু অনেকটাই খরচ ঠিকঠাক মতো করতে, তো সেটা একটু পরে করব। এখানে চলো নেক্সট কমেন্ট আমি পড়ে নিই। এবার এখানে আমাকে সুস্মিতা বলছে যে একদিন ভিডিও দিয়ে চার দিন কেন ভিডিও দাও না। আসল কারণটা তোমরা বুঝতেই পারছো, এখন আমার সংসার হয়েছে, আমি আগের মতো তো আর ব্যাচেলার নেই, যখন যা খুশি তখন তাই করতে পারি। এখন আমাকে খেতে গেলেও ভাবতে হয়, ঘুমাতে গেলেও ভাবতে হয়, তো সেই কারণেই অ্যাকচুয়ালি বেশি ভিডিও দিতে পারি না। সব কিছু গুছিয়ে সব কিছু ভেবেচিন্তে অনেক কিছু ভেবে করতে হয়। আর তার পাশাপাশি বললাম আমার কিন্তু এখন অনেকগুলো চ্যানেল হয়ে গেছে, শর্ট হয়ে গেছে, বড় ভিডিও হয়ে গেছে, তার পাশাপাশি ফেসবুকে ভিডিও হয়ে গেছে। তো এত কিছু মানে পুরোপুরি ম্যানেজ করতে গিয়ে ওই সময় হয়ে ওঠে না, এই আর কি।
এবার একটা ভয়ানক কমেন্ট পড়ে নেবো।
মাসুদা আমাকে বলেছে তোমাদের বিয়ের পর কি ঝগড়া হয়? ঝগড়া মানে আমাদের মারামারি হয়ে যায়, মানে সে কি ভয়ানক মারামারি। তবে সেগুলো কি আর ক্যামেরার সামনে দেখাবো বলো?
কিন্তু আমাদের ভয়ানক মারামারি হয়, আর তোমরা বলো এই মারামারিতে
সবাই দেখাবে বলে কি সবকিছু দেখানো যায়? কে জেতে? আমি বলে দিচ্ছি মেয়ে মানুষই জিতবে, কারণ মেয়ে মানুষ কিছু পারুক না পারুক শেষকালে একটু ভ্যা করে কেটে দিতে পারবে, আর কেটে দিলেই তো সবকিছু ঠিকঠাক হয়ে যায়, তাই না? তো তোমাদের কি হয় অবশ্যই কমেন্টে জানিও, মানে তোমাদের বরের সাথে বা বয়ফ্রেন্ডের সাথে। তো এখন দেখো এই ঘরের কাজকর্ম বলতে এই ঘর দোর একটু পরিষ্কার টুকটাকই হচ্ছে, আর এত মিস্ত্রির কাজের জন্য মানে যতই পরিষ্কার করি সেই নোংরা হবেই।
আর ভালো কথা, তোমরা কি একটু খেয়াল করে দেখেছো আজকের ভিডিওটা কোন চ্যানেল থেকে যাচ্ছে? হ্যাঁ, তোমাদের দাদা ভাইয়ের চ্যানেল থেকে, Er Sarkar থেকে। তো ওই চ্যানেলে ভিডিও দেওয়াই হয় না, ওকে কত বলি VLOG দাও VLOG দাও, নাহলে চ্যানেলটা বসে যাবে। সত্যি বলতে তোমরা যারা ইউটিউব করো বা ফেসবুক যাই করো না কেন, একটু মানে কন্টিনিউ দেওয়ার চেষ্টা করো, নাহলে কিন্তু চ্যানেল বসে যাবে। তো তাই ভাবলাম চলো আজকের ভ্লগটা এই চ্যানেলেই দেওয়া যাক। তাই কাজকর্ম করতে করতে কিন্তু ভিডিওটা এডিট করছি আর তোমাদের জন্য এই চ্যানেলে ভিডিওটা আপলোড করেছি। তো মোটামুটি কাজকর্ম হয়ে গেছে। এবার তোমরা আমাকে একটু আইডিয়া দিয়ে যাও যে এইখানে যে এত এত জিনিস, মানে রোজ এই একটা ঝোলা নিয়ে আমাকে বেরোতে হয়, আর তার পাশাপাশি রোজ আমাকে তিনটে চারটে পাঁচটা করে জামা চেঞ্জ করতে হয়। তো এই জামা কাপড়গুলো আমি রাখবো কোথায়? মানে আল্লাহ আমার জায়গা নেই, আলমারিতে আমার জায়গা নেই। তো একটু মন্তব্য করে তোমরা জানাও তো।
এইবার আমি চলে এসেছি রান্নাঘরে, আর নতুন রান্নাঘর, কিছু নতুন জিনিস তো আনতে হবে। এই যে আমি কিনেছি AGARO Regency Triply Tope, যেটা three point five litre with stainless steel lid, যেটা two point five M M thick body রয়েছে, রিভাইটেড হ্যান্ডেল রয়েছে,
আর এটা ইন্ডাকশান এবং গ্যাস দু জায়গাতেই কিন্তু ইউজ করা যাবে। এটাতে তোমরা যে কোনো কিছু করতে পারবে। Three layer kitchen induction cookware যেটা।
আর এটার মধ্যে অনেক কিছু রান্না করা যাবে, যে কোনো রকমের তরকারি, কারি, স্যুপ, এছাড়াও অনেক কিছু পায়েস টায়েস জাতীয় সবকিছুই কিন্তু এটার মধ্যে রান্না করা যাবে। তো এটাতে আজকে আমি রান্না করব পাস্তা। আর এটা রয়েছে ডিশানোর পাস্তা, যেটা কিন্তু আমার সবসময়ের জন্য ফেভারিট। এটা hundred percent durum white no ময়দা পাস্তা, সোর্স অফ প্রোটিন রয়েছে যার মধ্যে, ideal for healthy snacks and salad, zero cholesterol, trans fat free, free from artificial colour, flavour of preservatives, hundred percent vegetarian, perfect shape and size, ensure sauce. তো কথা বলতে বলতে দেখো পাস্তাগুলো কিন্তু ফুটে গেছে, আর সাইজটা দেখতে পাচ্ছ পাস্তার যথেষ্ট বড় এবং সত্যি খুবই ভালো। আর কার কার পাস্তা ফেভারিট অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। তো দেখো এটার মধ্যে আমি করলাম, এই প্রোডাক্টটা সত্যি ভীষণই ভালো, তোমরাও নিতে পারো। আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে দুটোরই লিঙ্ক দিয়ে রেখেছি, পাস্তা এবং এই যে যেটার মধ্যে আমি রান্না করছি সেটার লিঙ্ক দিয়ে রেখেছি। তো পাস্তা হয়ে যাওয়ার পর আজকে যেটা রাতের মেনু আমি করেছি সেটা হচ্ছে ঘুগনি। তো এটার মধ্যে কিন্তু আমি ঘুগনিটাও করলাম, তোমরা যে কোনো তরকারিও কিন্তু এর মধ্যে করতে পারো। আর হ্যাঁ, এটা কিন্তু ওয়াশ করাও ভীষণই ইজি। নর্মালি তোমরা জলের তলায় দিয়ে এইভাবে স্কচ ব্রাইট দিয়ে বা যে কোনো কিছু দিয়ে কিন্তু ইজিলি সার্ফ দিয়ে বা যে কোনো কিছু দিয়ে কিন্তু ইজিলি এটা ওয়াশ করে নিতে পারবে। তো অবশ্যই তোমরা একবার কিনে দেখো, সত্যি খুব ভালো প্রোডাক্ট। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, চটপট যাও তোমরাও বাই করে নাও।
তো আজকে রাতে কি রান্না করলাম সেটা তো তোমাদের সাথে একটু ছোট করে দেখালাম। এইবার তোমাদেরকে দেখাবো আমাদের ঘরে একটা নতুন জিনিস কেনা হচ্ছে। সেটা কেন জানো? আমার বর রিলস দেখার জন্য এটা কিনেছে। হ্যাঁ, মেনলি রিলস দেখার জন্য। মানে রিলস দেখার সময় বিছানায় শুয়ে শুয়ে যে রিলস দেখা হয় ওর ওটা ভালো লাগে না। দেখো কাণ্ডটা, অ্যাকচুয়ালি শুধু রিলস দেখার জন্য না, এডিট করার জন্য বা অন্যান্য কাজের জন্য। মানে সবসময় বিছানায় শুয়ে শুয়ে কাজ করলে ভালোও লাগে না, আর এই কাজের কেউ দামও দেয় না। বিছানায় শুয়ে থাকলে ভাবে সত্যি শুয়ে আছে, ফোন নিয়ে কাজ করছে, কি এমন কাজ করছে। কিন্তু এই দেখো একটা টেবিলের সামনে যখন বসে কাজকর্ম করা হয় মনে হবে না কিছু একটা কাজ করছি। আর সত্যি তো আমরা যে এডিটিং করি, আমরা যে ভিডিও করি, তার কেউ মূল্যই দেয় না। তো সেগুলো হচ্ছে পরের কথা। এই টেবিলটা কেমন হয়েছে জানিও, জানি জানি তোমরা দাম জিজ্ঞেস করবে, তো তার আগেই বলে রাখি এটা দাম নিয়েছে ওই সাড়ে তিন হাজারের মতো, মানে এটা বানানো হয়েছে আর কি। আর দেখো এটা সাজানোর জন্য এখন বর কি কেরামতি করছে। তো এই ছিল VLOG একটু আধটু। আর তোমাদের সাথে এবার পরের দিনের আপডেটটা দিই। আমরা গিয়েছিলাম শান্তিপুরে একটা শাড়ির দোকান ওপেনিংয়ে। তোমরা ফেসবুকে হয়তো ভিডিও দেখে নিয়েছো, যারা দেখোনি অবশ্যই দেখে এসো। মা লক্ষ্মী শাড়ি সেন্টার, যেটা রয়েছে শান্তিপুরের হরিপুর মনসাতলার কাছে। তো ওখানে গিয়ে প্রচুর কালেকশন দেখেছি, প্রচুর মজা হয়েছে। এটা হচ্ছে রথের দিন, আর অনেক দিন পর এই ড্রেসটা পরলাম। ঠিক আগের বার রথেও আমি এই ড্রেসটা পরেছি, আর এবার বিয়ের পর আবার পরলাম। তো কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো ডিফারেন্সটা হচ্ছে আগের বার আমরা তিনজন ছিলাম, মানে তিনজন একই ড্রেস পরেছিলাম, এইবার আমি একা একই ড্রেস পরলাম। তো যাই হোক, ওদের জন্য মন খারাপ করে মাঝে মাঝে। তারপর আমরা গেছিলাম মায়াপুরের রথ দেখতে। তো রথের দিন এইভাবেই কাটলো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। চলো টাটা।